সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের সঙ্গে একটি খুশি সংবাদ শেয়ার করব, যা আপনারা দেখেছেন, জেনেছেন। Al Jazeera report করেছে যে তুরস্কের একজন যুবক, নাম না জানা একজন যুবক, সে তার বাড়ি ঘর বিক্রি করে দিয়ে গাজার উপত্যকার লোকদের জন্য সে টাকা বরাদ্দ করেছে, দান করেছে এবং নিজে গিয়ে ভাড়া বাড়িতে সে উঠেছে এবং সেই টাকা দিয়ে উপত্যকায় প্রায় 150টি তাঁবু নির্মাণ করা হয়েছে। উপত্যকাবাসীরা খুশি হয়ে সেই ব্যক্তিকে একজন দানশীল সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার প্রতীকী নাম দিয়েছে আবু দাহদা আত-তুর্কি। আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু দাহদায়ের কথা। আবু দাহদা, তার নাম ছিল সাবিত ইবনে দাহদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করার পর তিনি দেখতে পেলেন সেখানে অনেক অসংখ্য খেজুরের বাগান রয়েছে। একজন এতিম সাহাবী, তার একটি খেজুরের বাগান ছিল। সেই সাহাবীর পাশেই আরেকটি বাগান ছিল, যে বাগানের মালিক ছিল আবু লুবাবা। এতিম সাহাবী চিন্তা করলেন যে আমি দুই বাগানের মধ্যখানে একটি প্রাচীর তৈরি করব, একটি দেওয়াল তৈরি করব, যার মাধ্যমে আমাদের বাগানটি আলাদা হয়ে যাবে, অন্যান্য বাগানের চেয়ে বাগান থেকে আলাদা হয়ে যাবে, একটা সীমানা তৈরি হবে। যখন তিনি প্রাচীর নির্মাণ করতে শুরু করেছেন, প্রাচীর নির্মাণ করতে করতে তিনি সামনে যাওয়ার পর দেখতে পেলেন একটি বৃক্ষ মধ্যখানে এসে পড়েছে, যে বৃক্ষের কারণে প্রাচীরটি সোজা করে সুন্দরভাবে নির্মাণ করা যাচ্ছে না। আর সেই গাছটির মালিক হচ্ছে পাশের বাগানের মালিক আবু লুবাবা। আবু লুবাবার কাছে গেলেন, গিয়ে বললেন, আবু লুবাবা, আমাকে হয়তোবা এই গাছটি দিয়ে দাও, আর না হয় তুমি আমার কাছে এই গাছটি বিক্রি করে দাও, কারণ এই গাছের কারণে আমি সুন্দরভাবে প্রাচীর বা দেওয়াল নির্মাণ করতে পারছি না। আবু লুবাবা বললেন, আমি কোনোটাতেই রাজি নই, আমি তোমাকে দানও করব না, বিক্রিও করব না। এতিম সাহাবী নিরুপায় হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনা, আমি প্রাচীর নির্মাণ করব, সামনে একটি গাছ পড়েছে, সেই বৃক্ষটি হচ্ছে আবু লুবাবার, কিন্তু সে রাজি হচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডেকে পাঠালেন। আবু লুবাবা আসলো, আসার পর বললেন, আবু লুবাবা, তোমার একটি বৃক্ষ দেওয়ালের মধ্যখানে পড়েছে, প্রাচীরের মধ্যখানে পড়েছে, তুমি এই বৃক্ষটি দিয়ে দাও। আবু লুবাবা বললেন, না, আমি দিব না। আল্লাহ রসুল একাধিকবার বললেন, সে রাজি হয় নাই। পরিশেষে আল্লাহ রসুল বললেন, তুমি যদি তাকে এই বৃক্ষটি দিয়ে দাও, এর বিনিময়ে জান্নাতে আমি তোমার জন্য একটি বৃক্ষের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। তারপরেও আবু লুবাবা রাজি হল না। সাহাবায়ে কেরাম বিস্মিত হলেন। উপস্থিত সাহাবীরা তাকিয়ে রইলেন। সেখানে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি এগিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে জান্নাতে একটি খেজুর বৃক্ষের জিম্মাদারের ঘোষণা করেছেন, এটি কি শুধুমাত্র আবু লুবাবার জন্য, নাকি যে কেউ এটি মালিক হতে পারে? আল্লাহ রাসূল বললেন, যে কেউ এটি মালিক হতে পারে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে ডেকে নিয়ে বললেন, তুমি কি আমার খেজুর বাগানটি চেনো? আবু লুবাবা বললেন, তোমার খেজুর বাগান চেনে না এমন কে আছে মদিনাতে? মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর দামি গোছানো বাগান হচ্ছে তোমার বাগান, যেখানে 600 খেজুর বৃক্ষ রয়েছে এবং যে খেজুরগুলো খুবই সুস্বাদু, বাজারে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে তোমার খেজুর বাগানের খেজুর, এবং সেখানে বাড়িও রয়েছে। আবু দাহদা বললেন, আমার এই 600 খেজুর বৃক্ষের এই বাগানটি যদি আমি তোমাকে দিয়ে দেই, তুমি যদি এর বিনিময়ে আমাকে ওই খেজুর বৃক্ষটি দাও যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন, তুমি কি রাজি হবে? আবু লুবাবা বললেন, কি বলছো তুমি? তুমি কি শখেনে বলছো? সাহাবায়ে কেরামের দিকে ফিরে বললেন, দেখছো আবু দাহদা কি বলছে? যখন সকল সাহাবায়ে কেরাম সাক্ষী হলেন, তখন আবু লুবাবা রাজি হয়ে গেলেন। আর তিনি সেই খেজুর বৃক্ষটি নিয়ে তিনি বললেন, ও এতিম সাহাবী, নাও, আমি তোমাকে এই খেজুর বৃক্ষটি উপহার দিলাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জান্নাতের খেজুর বাগানের জিম্মাদারিত্বের ঘোষণা করেছেন, আমি কি সেই খেজুর বৃক্ষের মালিক হতে পেরেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বলতে শুরু করলেন, কাম মিন ইযকি রাদাহিন লিআবি দাহদা ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে কত খেজুরের বাগান আবু দাহদার জন্য অপেক্ষা করছে। রাবি বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল খুশি হয়ে এই কথাটি একবার, দুইবার, তিনবার নয়, তিনি এত বেশি উল্লেখ করেছেন, আমরা উপস্থিত সকল সাহাবীরা আশ্চর্য হয়ে গেলাম, বিস্মিত হয়ে গেলাম। এবার সাহাবী আবু দাহদা আস্তে আস্তে করে নিজের বাগানের কাছে গেলেন। বাগানের বাইরে থেকে তার স্ত্রীকে ডাকছেন। শুনতে পেলেন স্ত্রীর আওয়াজ, স্ত্রী কাজ করছে ভিতরে, সন্তানদের আওয়াজ শুনতে পেয়েছেন। উম্মে দাহদা, বাহিরে আসো। উম্মে দাহদা আশ্চর্য হয়ে গেলেন, কেন আজকে আবু দাহদা বাগানের ভিতরে না এসে বাহির থেকে আমাকে ডাকছেন? যখন তিনি বাহিরে গেলেন, যাওয়ার পরে বললেন, যাও তুমি তোমার সন্তানদেরকে নিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে ঘর থেকে বের হয়ে আসো, এই বাগানকে আমি বিক্রি করে দিয়েছি।
উম্মে দাহদা আশ্চর্য হয়ে বলতে লাগলেন, এত দামি বাগান তুমি কার কাছে বিক্রি করেছ, কত টাকার বিনিময়ে বিক্রি করেছ? তখন আবু দাহদা বলতে লাগলেন, আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি আলোকে সেই খেজুরের বাগানের বিনিময়ে আমার দুনিয়ার খেজুরের বাগানকে বিক্রি করে দিয়েছি। এবার উম্মে দাহদা বলতে লাগলেন, আবু দাহদা, সত্যিই তুমি একজন লাভজনক ব্যবসায়ী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, জান্নাতে একটি খেজুর বাগান, তার মূল্য কত? বর্ণনা এসেছে, কোনো একজন অশ্বারোহী ঘোড়ার সাওয়ারি অবস্থায় যদি সে খেজুর গাছের, একটি খেজুর গাছের ছায়ার এক মাথা থেকে দৌড়াতে শুরু করে, 100 বছর দৌড়ানোর পরেও সে খেজুর বৃক্ষের ছায়া সে অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তার মানেই হচ্ছে সে জান্নাতি। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে 10 জন সাহাবীকে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জান্নাতি বলে ঘোষণা করেছেন, যাকে আমরা আশারায়ে মুবাশশারা বলি। আবু বকরিন ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলিউন ফিল জান্নাহ। এভাবে 10 জন সাহাবীর নাম ঘোষণা করেছেন। কিন্তু বিচ্ছিন্নভাবে আল্লাহ রাসূল আরও কিছু সাহাবীর নাম ঘোষণা করেছেন। যেমন বেলালকে বলেছেন, বেলাল মেরাজ থেকে ফিরে এসে বলেছেন, আমি জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ শুনতে পেয়েছি। খাদিজার ব্যাপারে বলেছেন, খাদিজার মৃত্যুর পর আমি স্বপ্নে খাদিজাকে জান্নাতের মধ্যে একটি নিরিবিল জায়গার মধ্যে বসে থাকতে দেখেছি। সুবহানাল্লাহ। আর এই হাদিসের মধ্যে আবু দাহদাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, উপত্যকার মধ্যে আমাদের অসংখ্য ভাই বোনেরা ঘর বাড়ি হারিয়েছেন, তারা নির্যাতিত, নিষ্পেষিত, সন্তান হারিয়েছেন, পরিবার হারিয়েছেন, সবকিছু হারিয়ে একটু তাঁবুর মধ্যে থাকার মতো জায়গা, আশ্রয় তাদের মিলছে না, খাবার পাচ্ছেন না, খাবার না পেয়ে গাজার একটি ঘাস তারা রান্না করে খাচ্ছে। আমাদের মধ্যে অনেক ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, অনেক ধনী রয়েছেন, আমরা সুন্দরভাবে জীবনযাপন করছি। আমাদেরকে আজকে সেই তুরস্কে সেই নাম না জানা যুবকের মতো এগিয়ে এসে আমাদেরকে দান করতে হবে, সদাকা করতে হবে এবং এই সমস্ত ভাইদের প্রতি এগিয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উপত্যকার ভাইদের অবস্থা অনুধাবন করার এবং তাদের সাহায্যে এগিয়ে আসার তৌফিক দান করুন। আমিন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.